কথা বল।
বন্ধুরা, আমরা আসছি আমাদের কৃষি প্রজেক্টে।
রুহটি মৌজা।
আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব একজন কৃষিবিদের ভাই, সে আসছে আমাদের প্রজেক্ট দেখাশোনা করার জন্য। দেখুন আমাদের এগুলা কুমড়া গাছ, একদম দেশি কুমড়া। দেশি কুমড়া বলতে যা বোঝায়, কোনো প্রকারের সার এখানে ব্যবহার হয় নাই। একদম ধাপের উপরে, এটাকে ধাপ বলে আমাদের গ্রাম্য ভাষায়, ধাপের উপরে এটা রোপণ করা হয়েছে। দেখেন এর নিচে এখানে মাটি দেওয়া আছে গোড়ায়, আর এই যে ডগাগুলো ছেড়ে দিয়েছে।